নমস্কার সকলকে। তো এত মাছ দেখুন, একের পর এক মাছ, শুধু মাছ আর মাছ তুলছে তারা, কিন্তু এত মাছ কোথায় থেকে কি করে দেখুন। দিনটা ছিল রবিবার, তো ওই দিন বিশালগড় জমিদার বাড়ির একটা পুকুরে বড়শি টিকিট দিছিল। তো বড়শি মূল্য আসলো বাইশশো টাকা। তো যারা যারা বড়শি বাইতে ইচ্ছুক তারা আইসে, আইয়া টিকিট কাটছে। তো আমরা আপনারা আপনারা দেখানোর চেষ্টা করতেছি যে এই দেখুন একজন বড়শির টুপ বানাচ্ছে, অনেক কিছু দিয়ে মিক্সড করছে, করে সেরা টুপ বানাইছে, মানে কাতলা মাছের টুপ বানাইতেছে, হাতে নিয়ে নাড়ুর নাড়ুর মতো বানাইতেছে। তারপরে তাই নিয়ে এটার মধ্যে বড়শির কাটা গেঁথবো, আমরা দেখাবো আপনারা। এই দেখুন কাটা গেঁথতেছে, মানে বড়শির যে কাটাগুলি আছে ওইগুলো একটার মধ্যে চারটা পাঁচটা করে কাটা থাকে। তো তাই নিয়ে এইভাবে গেঁথবো, গেঁথে সেটা টুপ ফালাইবো। তারপরে আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনারা ঘুরে টুরে চারিদিকে প্রচুর মানুষ আইছে ওই দিন। বাইশশো টাকা টিকিট মূল্য, তাও প্রচুর মানুষ এসেছে। আসলে সে শখ, মানুষের শখ পূরণ করা হয়েছে মেইন। তো তারা আইসে। এরপর আমরা গেলাম যে মেইন ঘাট আছে ওই ঘাটের দিকে। ঘাটের দিকে আপনারা দেখানোর চেষ্টা করতেছি। দেখুন কত মানুষ আইছে এখানে বসে। তো এর মধ্যে একজন একটা মাছ হিট করলো, দেখুন কাতলা মাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা। কাতলা মাছটা দেখবেন আপনারা কাছে আনলে কিছুক্ষণের মধ্যে কাতলা মাছটা ধরা হইব। ওইদিকে গিয়া মানে এত ভালো লাগছে, মানে পুকুরের চারিদিকে প্রচুর মানুষ। এই দেখুন কাতলা মাছটা, এটা এইমাত্র বড়শি দিয়া তারা ধরলো মাছটা। দেখুন কত বড় বিশাল সাইজের এক কাতলা মাছ। এই মাছটা তারা বড়শি দিয়ে ধরলো। এখন মাছটা তারা তাদের স্থলিতে রাখবে। এই দেখুন বিশাল বড় এক কাতলা মাছ। তো আমরা গেছিলাম ওইখানে, গিয়ে আমরা অনেকক্ষণ দাঁড়াইয়া দেখানোর চেষ্টা করছি আপনারা, দেখুন। তারপরে এই দেখুন একজন দাদা বড়শি এখন নিক্ষেপ করব। এই দেখুন নিক্ষেপ করছে, মানে দূরে যেই যেই বড়শিটি ফেলাই এই হচ্ছে কাতলা মাছের লাগিয়া বড় বড় টুপ বানাইয়া ফেলাইব। তো তাই নিয়ে বড়শিটা ওখানে এখানে রাখবো। রাখার পরে আরেকজন এখানে বসে বড়শির টুপ বানাইতেছে আবার। তো আপনারা দেখানোর চেষ্টা করতেছি। পুকুরের চারিদিকে দেখুন প্রচুর মানুষ আইছে, পুকুরের চারিদিকে প্রচুর বলতে প্রচুর মানুষ। ওই দিন অনেক মানুষের সমাগম আসলো ওইখানে। তারপরে এরই মধ্যে আরেকজন আরেকটা মাছ ধরলো, আপনারা দেখানোর চেষ্টা করতেছি জুম করে একটু। এই দেখুন বিশাল সাইজের এক কাতলা মাছ। তাই মাস্টার এই জাল দিয়ে সেরা মাস্টারের ধরলো, ধরে টরে সেরা মাছটা রাখবো। তারপরে আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম পরবর্তী আরেকজনের মাছ ধরা। এরই মধ্যে দেখুন আরেকজন হাত বড়শি দিয়া কার্পু মাছ ধরতেছে, কন্টিনিউ একের পর এক মাছ ধরতেছে। তোমরা ভিডিওটা কন্টিনিউ করলেই দেখতে পারবা অনেকগুলো মাছ পাইছে ওই দিন সবাই, ঠিক আছে। তো এরই মধ্যে একজন এখন মাছ হিট করবে, কিন্তু কপাল খারাপ, মাছটি লাগাইতেও পারছে না বড়শির মধ্যে। একের পর এক টোপ ফালাইতেছে, তারপরে বড়শি হিট করতেছে। যার ভাগ্য ভালো সে পাইতেছে, যার ভাগ্য খারাপ সে পাইতেছে না। তো এই দেখুন আরেকজনে আরেকটা বড়শি নিক্ষেপ করছে। তো দেখা যাক, আপনারা ভিডিওটার সঙ্গে থাকুন। এই দেখুন, বললাম যে একের পর এক মাছ হিট করছে, তাই নিয়ে অনেকগুলা মাছ হিট করতে পারছে। তাই নিয়ে ভাগ্যটা খুবই ভালো, মাছের সাইজ ছোটো হলেও অনেকগুলা মাছ হিট করতে পারছে। তারপরে দেখুন মাছের টুপ কিভাবে বানায় তারা, একের পর এক সরঞ্জাম দিয়া সেটা মাছের টুপ বানাইতেছে। অনেকগুলা জিনিস দেয় যেগুলো আমরা দেখি না সচরাচর। এর মধ্যে দিয়ে দেখুন একজন দাদা বসিয়ে এখন নিক্ষেপ করব মাছ ধরার লাগে, দূরে কাতলা মাছ ধরার লাগে। এই দেখুন নিক্ষেপ করছে। তারপরে আমরা দেখানোর চেষ্টা করতেছি, আরেকজন একটা মাছ হিট করছিল, কিন্তু কপাল খারাপ, এই জন্য মাছটা হিট করতে পারেনি, মাছটা চলে যায়, বড়শিটা আটকে যায় জঙ্গলের মধ্যে। জঙ্গল বলতে জলের নিচে কিতা বক্কর চক্কর আছে অনেক কিছু, এর লাগে তাই মাছটা হিট করতে পারছে না, মাছটা গেছে গা। তারপরে বড়শিটা নাইমা তাই ছুটে আনবো, আনার পরে তাই দ্বিতীয়বার চেষ্টা করতে করতে আরেকটা বড় মোটামুটি বড় সাইজের মাছ তাই বড়শিত লাগাইছে। তো আপনারা ভিডিওটার সঙ্গে থাকুন। এই দেখুন মাছটা, মাছটা লাড়া দিতেছে। তারপরে মাছটা কাছে যখন আনবো, আনলে তাই জালটা দিয়ে খেউ দিয়ে ধরবো, ধরলে এই দেখুন মাছটা দেখে লড়তেছে, খুব সুন্দর লাগতেছে, সামনে থেকে দেখলে খুব ভালো লাগে। এই দেখুন মাছটা ধরে লাগছে। একটা মজার বিষয় হইলো মাছটা মুখে দিয়ে লাগছে না, মাছটার পেটের দিকে বসি কাটাটা লাগছে, তারপরে মাছটা তাইনে ধরে লাগছে। মাছটা আইছিল খাইতো, কিন্তু মুখও লাগছে না, মুখও না লাগলেও তাইনে ফেরও লাগায় মাছটারে ধরে লইছে। মাছটার সাইজ মোটামুটি অনেক ভালো, প্রায় এক কেজির মতো হবে মাছটা, অনেক বড় একটা কার্পু মাছ ছিল। এরপরে দেখুন আমরা আপনাদেরকে দেখাচ্ছি প্রায় শেষ বেলা, মানে তখন তারা বাড়ির যাইব গা, সন্ধ্যে হয়ে যাইতেছে গা, তারা বসে টসে বইটা লাইতেছে, বইটা টইটা সেরে তারা বাড়ির দিকে রওনা দিব। এখন মাছগুলো তারা কি কি মাছ পাইছে তারা এখন মাছগুলো তুলবো বসিটি বইটা টইটা সাইরা। তো আমরা আপনারা দেখামু মাছগুলো যে পাইছে, কতগুলা মাছ পাইছে, কে কতটা মাছ পাইছে, এটা আপনারা দেখানোর চেষ্টা করুন। তো বড়শিগুলা দেখুন অনেক দামি দামি বড়শি তারা নিয়ে আইছে। তো আরেকজন এর মধ্যে আরেকজন দাদা কইলো যে আমার কুদরা চারা দে, তো তাই নিয়ে চারা দিতেছে আরেকজনের প্যাকেট করে সেরা প্যাকেট করে দিয়া তারা মাছগুলা তুলবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন মাছগুলি তোলার পালা, এরপরে একে একে মাছগুলা তুলতাছে, আপনারা সবাই দেখতে থাকুন, ভিডিওটার সঙ্গে থাকুন। এই দেখুন এই জালটার মধ্যে সব মানে যত ছোটো বা মাঝারি সাইজের মাছ আছে সব এই জালটার মধ্যে রাখছে তারা। তারা আলাদা আলাদাভাবে মাছ রাখছে, কারণ এক লগে রাখলে গ্যাদারিং হয়ে যাবে, এই জন্য তারা আলাদা আলাদা রাখছে। এটার মধ্যে সব বড় সাইজের মাছ যা যা পাইছে তারা। এই দেখুন অনেক বড় বড় বিশাল বড় বড় মাছ পাইছে, কাতলা, কার্পু, রুই, তারপরে আরও জাপানি পুঁটি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু মাছ পাইছে তারা। তো তারা মাছ দেওয়া দেখে আমরা খুব খুশি লাগলো, মনে ভালো লাগলো।
এই দেখুন কাতলা সাইজ অনেক বড় মোটামুটি। তারপরে ওইখান থেকে কিছু মাছ একটা ব্যাগে তারা নিল। ব্যাগে নেওয়ার পর তারা ওই মাছগুলোর একটা বড় ব্যাগে ঢুকাইব, ঢুকাইয়ে তারা বাড়ির দিকে রওনা দিব। এই দেখুন অনেকগুলো মাছ পাইছে তারা, বিশাল বড় বড় মাছের সাইজ। এরপরে আরেকজন মাছগুলা তুলতাছে, এটা আমরা আপনারা দেখানোর চেষ্টা করতেছি। এই দেখুন মানে তারা দুইজন যে দুজন গাটলার মধ্যে ছিল তারা এই মোটামুটি পুকুরের থেকে সবাই থেকে মাছ একটু বেশি পাইছে, বেশি সংখ্যায় মাছ পাইছে, তারার কপাল ভালো ছিল। এরপরে যে তারা ছোটো মাছগুলো আলাদাভাবে রাখছে, ওই মাছগুলোরে তুলে আনছে, আপনারা আমরা দেখাইতাম পারতাছি। দেখুন এইটার মধ্যে সব ছোটো ছোটো মাছ আর ওই জালটার মধ্যে সব বড় বড় সাইজের মাছ তারা রাখছে। তারপরে এই মাছগুলো তারা ব্যাগে ঢুকাইব, ঢুকাইয়া বাড়ির দিকে রওনা দিব। তারপরে আমরা আরেকজনের কাছে গিয়ে মাছ দেখেছি, কিন্তু তার কপাল খারাপ, তারা বেশি সংখ্যায় মাছ পাইছে না, সামান্য পরিমাণ মাছ পাইছে। তারা বড় মাছের সংখ্যা পাইছেই না বলতে পাইছেই না তারা।